গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী এক মহিলা, তদন্তে পুলিশ। বাড়িতে কেউ না থাকার সুযোগে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলো এক মহিলা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার অন্তর্গত ঠেঙ্গাপাড়া জালালপুর এলাকায়। জানা গিয়েছে, মৃতা মহিলার নাম মৌসুমী দাস সরকার, বয়স সাঁইত্রিশ বছর, বাড়ি ঠেঙ্গাপাড়ার জালালপুর এলাকায়। মহিলার একটি ছেলে রয়েছে, বর্তমানে সে পঞ্চম শ্রেণীর ছাত্র। শনিবার বিকেলে বাড়িতে কেউ না থাকার সুযোগে গলায় ফাঁস লাগিয়ে আত্মহননের পথ বেছে নেন ওই মহিলা। এরপর বাড়ির লোকেদের নজরে বিষয়টি আসতে তড়িঘড়ি তাকে উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকেরা ওই মহিলাকে মৃত বলে ঘোষণা করে। এরপর রবিবার সকালে গঙ্গারামপুর থানার পুলিশ ঘটনার খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করে গঙ্গারামপুর থানায় নিয়ে এসে বালুরঘাট জেলা হাসপাতালের মর্গে ময়নাতদন্তের জন্য দেহটি পাঠিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। ঠিক কী কারণে তিনি আত্মহননের পথ বেছে নিলেন তা নিয়ে ধন্দে রয়েছে পরিবারের লোকজন। সূত্রের খবর, মৃতা মহিলার স্বামী বিপ্লব সরকার, তিনি একজন প্রাক্তন সেনাকর্মী, পাশাপাশি বর্তমানে তিনি সরকারি একটি ব্যাংকের চাকরি করেন। তিনি বলেন, আমি বাড়িতে ছিলাম না, ডিউটিতে ছিলাম, কিছুই বুঝতে পারছি না কেন আত্মহত্যা করলো। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হওয়ার পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে ওই এলাকা সহ পরিবারে। দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের report, Uttarbanga today twenty four.
আহ, যিনি মারা গেছেন তার নাম?
নাম মৌসুমী দাস সরকার।
বয়স কত?
বয়স থার্টি সেভেনের মতো হবে।
আচ্ছা, কবে হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল?
কবে হয়েছিল বলতে অ্যাকচুয়ালি আমি বাড়িতে ছিলাম না, তবে আহ, বাড়িতে আসার পর আমি জানতে পারি আহ, মোটামুটি আহ, সাড়ে চারটে নাগাদ এরকম হ্যাঙ্গিং করেছে গতকাল।
আচ্ছা, গতকাল। আচ্ছা, তারপর বাড়ির লোকের নজরে আসতে বিষয়টি আপনারা তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে আসেন।
হ্যাঁ,
মা- মারা কি বাড়িতেই গেছিল না হাসপাতালে?
সরি, বুঝতে পারলাম না।
উম, উম, উনি মারা কোথায় গেছিলেন, বাড়িতেই না হাসপাতালে?
এটা তো আহ, ডাক্তারবাবু ডিক্লেয়ার করেছে। আমি অ্যাকচুয়ালি ওই সময় বাড়িতে ছিলাম না।
আপনি কি করেন?
আমি আগে আহ, একজন আর্মি আর্মিতে সার্ভিস করতাম, এখন রিটায়ার করেছে।
আচ্ছা
আর এখন বর্তমানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে জব।
আচ্ছা, কি মনে হচ্ছে কেন এমনটা ঘটালো?
কি মনে হচ্ছে এখন এটাই তো
আচ্ছা, ঠিক আছে। মা, ছেলে ছেলে মেয়ে আছে কেউ?
বুঝে সেরে উঠতে পারছি না। একটা ছেলে আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিপ্লব কুমার সরকার।
আহ, বাড়িটা কোথায়, ঠিকানাটা?
বাড়ি village Thangapara, post Jalalpur, district Dakshin Dinajpur.